তো ট্যাঙ্কি ফুল করার কারণ আছে, এটা রাস্তায় বলতেছি আপনাদের।
ক্যামেরা ডিজেআই অ্যাকশন থ্রি, এটার মধ্যে আপনার অন্ধকারটা ফোর বি মানে টান, কোনো নিয়ম নাই। নিয়মের কথা বলতে কি এক্সপ্রেস ওয়েতে তো আমিও নিয়ম মানি না, দুমায় টানি দুমায়। সামনে কাছে এফজেড ভার্সন থ্রিটা দুইজন নিয়ে টানতাছে, আমার গাড়ি আছে একশো চোদ্দতে ছিল, ব্রেক ধরে ফেলছি। রিক্সি রিক্স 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 রিক্স, দেখছেন দেখছেন কি অবস্থা।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
हाँ है, है। आ, दबा दिया, आगे बोलो।
তো আইসা পড়ছি মাওয়া এক্সপ্রেসওয়েতে। তো সাবধানে এক্সপ্রেসওয়েতে উঠতে হবে, কারণ গাড়ির অনেক গতি থাকে, বাট আপাতত রাস্তা ফাঁকা, ঢুকিয়া বললাম। তো আসার প্ল্যান ছিল আরো দুই তিন দিন আগে, বাট গরমের কারণে একটু অসুস্থ হয়ে গেছিলাম, যে কারণে আসতে পারি নাই। তো আজকে চিন্তা করলাম আজকে যাই, বাট মুন্সিগঞ্জের রাস্তার মধ্যে যে যানজট ছিল ভাবছিলাম যে সময় মতো আসতে পারবো না, বাট এখন গরমের দিন যেহেতু আপনার দিনটা একটু বড়ই থাকে, দিনের পরিধিটা একটু বড়, যে কারণে আসতে পারছি। আর একদম আসছি তো আসছি একদম পারফেক্ট সময় আসছি, কারণ দেখতেই পারতেছেন ওই রকম কোনো রোদ নাই, আপনার এখনো পর্যন্ত অন্ধকারও হয় নাই। তো রাইড করি আসছি মাওয়া, রাস্তা এনজয় করেন। আর নয়েজ হইবে একটু বেশি, কারণ গাড়ির একটু জোরে এটা টানা পড়বো। তো এফজেড সামনে কাছে এফজেড ভার্সন থ্রিটা দুইজন নিয়ে টানতাছে, আমার গাড়ি আছে একশো চোদ্দতে ছিল, ব্রেক ধরে ফেলছি। রিক্সি রিক্স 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 রিক্স, দেখছেন দেখছেন কি অবস্থা। এই কারণে মাওয়াতে দুর্ঘটনা হয়, নিয়ন্ত্রণ ছাড়া গতি। গতি তোলেন ঠিক আছে, বাট একটা নিয়ন্ত্রিত আছে না, নিয়ন্ত্রিত বলতে মানে আপনি কন্ট্রোল করতে পারবেন এমন সিচুয়েশনে এই টানটা লন। দেখছেন মানে টান লইছে ঠিকই, সামনে যে গাড়ি আছে ব্রেক ধরানোর মতো সময় পায়নি।
তো দেখি আমার আজকে কত যায়, বাট এটা ওভারটেক করতে বেশি সময় লাগবে না, আমি ইচ্ছাকৃতভাবে দেখতেছিলাম কতটা যায়। হাইওয়ে পুলিশ দাঁড়ায় আছে, তো এফজেড ভার্সন থ্রি নিয়ে টানাটানি করতে যাইতেছে। চার গিয়ারে টেস্ট দিব নি কত যায়। তো পদ্মা সেতুর কাছাকাছি এসে পড়ছি, এখন একটু বিরতি দিব, তারপর পদ্মা সেতুটা পার হইয়া ভাঙ্গা যাবো। তো ভাঙ্গা থেকে ব্যাক করবো একটু অন্ধকারের সময়, যাতে আপনারা এক্সপ্রেসওয়ে আর ভাঙ্গার রাতের মজাটা পান, চেষ্টা করবো আর কি। তো রং সাইডে ঢুকে আছে, আসলে রং সাইডে ঢোকারই কথা, কারণ আপনার সব গাড়ি বরাবর যাইতেছে, জাস্ট বাইকের জন্য আবার আলাদা লেন। তো এই রাস্তার মধ্যে যদি সাইড করে দিত তাইলে সুন্দর হইতো। আর আপনার এটা তো বাইকের জন্য দিছে পুরো দুনিয়া ঘুরা তারপরে, তো যে কারণে অনেকে কনফিউশন হয়ে যায় যারা নতুন নতুন আসে তারা। তো আপাতত দেই টোল দেই, টোল দেওয়ার পরে তারপরে যাব আপনার পদ্মা সেতুতে সন্ধ্যার ভিউ কীরকম হয় তা দেখার জন্য। তো টোল দেওয়া কমপ্লিট।
তো আসলে আমার ক্যামেরাটা অনেক ভালো, তো জার্মান শেফার্ড ক্যামেরা, বুঝছেন, এই কারণে মানে এখন সন্ধ্যা হয়ে গেছে, বাট অনেক ক্লিয়ারলি দেখা যাইতাছে, আমি আপনার ক্যামেরার মনিটরের মধ্যে দেখতে পারতাছি। তো এগুলা দেওয়ার লাভ কি হইলো, হুদ্দা আজাই রাকামে এগুলা দিছে ঠিক আছে, আবার মাঝখানে ট্রাক ট্রাক পার্কিং করে রাখছে, আবার এগুলা মাঝখানে রইছে। মানে লেন করছেন করছেন সুন্দর মতনই করেন। তো আসলে সাইড দিয়ে যাই, সাইড দিয়ে গেলে আপনারা ভিউটা সুন্দর মতো দেখতে পারবেন। এখন সন্ধ্যা, সময় ছয়টা বিয়াল্লিশ। তো আসলে এটা মানে একটা অনেক একটা চ্যালেঞ্জিং প্রকল্প ছিল, কারণ বিশাল, জাস্ট বড় না, বড় বললে ভুল হইব, এটা হচ্ছে বিশাল। পদ্মা সেতুটা মানে আসলে অনেক বিশাল, তো এটা অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার। তারপর আবার পদ্মা নদীর মতো এত খরস্রোত একটা নদীর উপর এত বড় মাপের এত বড় সড়ো একটা ব্রিজ বানানো, এটা আসলে অনেক একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। তো শেখ হাসিনার এই জন্য একটা ধন্যবাদ। তো আসলে মানে এটা অনেক চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং বলতে বলতে মানে অনেকবার চ্যালেঞ্জিং ওটা বলে ফেললাম, কারণ আমার চোখে যা দেখতেছি, আর আপনারা অনেকে আসছেন, এমন না যে আমার ব্লগিং এর মাধ্যমে প্রথম দেখতেছেন, বাট ব্লগিং এর মাধ্যমে যদি প্রথমে কেউ দেখা থাকেন তাহলে আমার একটা ধন্যবাদ দিয়ে দিয়েন। আর ম্যাক্সিমাম মানুষই বাংলাদেশের দেখছে পদ্মা সেতু, আমি এটা বিশ্বাস করি, দেখছে অনেকেই দেখছে। তো এখন সন্ধ্যা, সন্ধ্যার সময় অনেক সুন্দর লাগে, আপনার পুরোপুরি অন্ধকার হয় না, নদীও দেখা যাইতেছে, আবার ব্রিজের লাইট গুলো দেখা যাইতেছে। তো জিনিসটা মানে পুরোই অস্থির লাগতেছে। আমি জাস্ট চিন্তা করতেছি ব্রিজের উপর থেকে এত বিশাল দেখা যাইতেছে, আর পানির মধ্যে গেলে তখন তো আর কুল কিনারা দেখা যাইব না। পদ্মা নদী চর ভাই, এই জায়গা চর হইছে, আর এই যে জোয়ারে পানি ডুবে যাইতেছে, সব দেখা যাইতেছে। কিছুদিন পরে এগুলা দেখাই যাইব না, পুরোটাই একবারে পানি পানি হয়ে যাইব গা। ফোর বি মানে টান, কোনো নিয়ম নাই। নিয়মের কথা বলতে কি এক্সপ্রেস ওয়েতে তো আমিও নিয়ম মানি না, দুমায় টানি দুমায়।
আসলে এই সকল রোডে কেউ মানে আপনার গতি ওই রকম মেনটেন করে চালায় না। দেখা যায় বিশেষ করে বাসগুলা, প্রাইভেট কারগুলা, ওগুলা মানে কোনো কি বলতাম আশি তো স্পিড লিমিট দিছে, বাট ওগুলা মানে কোনো লিমিটই মানে না, ওগুলা মানে ফাট ফাট পুরা দূরে চালায়। তো বাইক হইতাছে একটা ছোট যানবাহন, দুই চাক্কার, তো এগুলার পাশ দিয়ে যদি আপনার এত বড় বড় গাড়ি মনে করেন দুমাইল ওভারটেক করে, তখন দেখা যায় যে বাইকের ব্যালেন্স নষ্ট হয়ে যায়, যে কারণে মানে বাইকের গতিটা সামঞ্জস্য করে চালাইতে হয়। বাট ধরা পড়লে বাইকের মামলা দিয়া দেয়। বাস বাসরে আমি এখন পর্যন্ত দেখিনি রাস্তার মধ্যে দাঁড়ায় মামলা দিতে। আমার হাইওয়েতে অনেকই চালানোর এক্সপিরিয়েন্স আছে, তো আমি প্রাইভেট কার দেখছি, হাইস দেখছি, মানে প্রাইভেট কারগুলো মানে এই সাইজের যেই সকল কার আছে এগুলার মামলা দিতে দেখছি। আর সবচেয়ে বেশি মামলা দিতে দেখছি আপনার বাইকের, বা বাস, বাসরে আমি কখনো দেই না যে মামলা দিতে, কারণ বাসের সামনে যেয়ে তো আপনার আর ওই যে এরকম হাত দেখাইতে পারতো না যে দাঁড়ো দাঁড়ো, যে কারণে মানে বাসের সামনে যায় না। বাট বাইক তো ছোট যানবাহন, বাইক তারপরে এই সকল ফোর হুইলার যেগুলো আছে তো এগুলারে থামায়, এগুলারে মামলা দেয়। বাট হাইওয়েতে আর বড় রাস্তায় সবচেয়ে বেপরোয়াভাবে গাড়ি চালাইতেছে বাস। এই যে আমি বলতে না বলতে এখন আমার একটা ওভারটেক করব, তো দেখেন মানে বাস কোনো নিয়মের তোয়াক্কা করে না। তো অনেক বর্ডার বর্ডার করলাম, আস্তে আস্তে সন্ধ্যা হইতাছে। আর বিশেষ করে ভাঙার যেই সৌন্দর্যটা ওটা আপনার রাতের মধ্যে দেখতে পুরা অস্থির লাগে, যে কারণে আমি পদ্মা সেতুর ওই পারে একটু বিরতি দিছি। আর আপনাদের তখন মানে আপনার সময়টা একটু ক্যালকুলেট করলাম যে ওই জায়গায় যাইতে যেতে আপনার অন্ধকার হয়ে যাবে, তখন আপনারা পুরো মজাটা পাইবেন। তো পদ্মা সেতু যা বলতেছিলাম বিশাল, এখনো মানে অনেক রাস্তা আছে, তো যে কারণে মানে একটু ভিডিওটা অফ রাখি, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনার রাস্তার মধ্যে কিছুক্ষণ ভিডিও করবো, তারপর ভাঙা যাবো। ভাঙা থেকে ব্যাক করার পর আপনার যেটা মানে মূল উদ্দেশ্য, ভাঙা থেকে ব্যাক করার পর আপনার এই এক্সপ্রেসওয়ের রাতের ভিউ কিরকম ওইটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর আপনার এর মাঝখানে যদি আপনার কোনো কিছু ভালো লাগে তাহলে তো এটা শেয়ারই করবো। তো প্ল্যান মোতাবেক প্ল্যানের একটু উনিশ বিশ হতে পারে, ওইটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আর আপনাদের এই ব্রিজের ঢালুরে ভিউটা না দেখাইলে কিভাবে হয়, কারণ এই ঢালুটা আপনার ব্রিজে ওঠার যে ঢালুটা ওইটা থেকে আপনার ব্রিজে নামার যে ঢালুটা ওইটা অনেক সুন্দর। তো দেখতেই পারতেছেন, আপনারাও দেখতেছেন, আমিও দেখতেছি।
তো অলমোস্ট অন্ধকার হয়ে গেছে। বাট ওই যে বললাম আমার ক্যামেরা হইতেছে জার্মান শেফার্ড, বিদেশি উন্নত জাতের। তো এটা নিজের কোনো বাহবা দিতেছি না নিজের, বাট এই ক্যামেরা ডিজে অ্যাকশন থ্রি, এটার মধ্যে আপনার অন্ধকারটা অন্ধকারটার মধ্যে আর কি একটু ভালোই ফর্সার ফর্সা ভিডিও করে, মানে অন্ধকার অতটা বোঝা যায় না, সামান্য আলো থাকলেই চলে, ওটা পারফেক্টলি ভিডিও ক্যাপচার করে। বাট কি বলতেছে ওটা বুঝতে পারছেন কিনা জানি না, কারণ অনেক নয়েজ আসতেছে। আর একটু দাঁড়াইলাম, অনেকক্ষণ যাবত রাইড করছি। তো জাস্ট এটাকে দেখানোর জন্য আপনারা এই যে আমার গাড়ি। তো চলেন আবার রাস্তায় বের হয়ে পড়ি, ভাঙ্গার কাছাকাছি এসে পড়ছি, আর দুই তিন কিলোমিটারের মতো আছে। তো বলতে বলতে ভাঙ্গা এসে পড়ছি, আসলে খেয়ালই করি নাই যে ভাঙ্গা এসে পড়ছি, কারণ আপনারা দেখাইতে পারলাম না।
One eternity later.
তো যা ব্রেক দেওয়ার দিছি, এখন আর কোনো ব্রেক দেওয়া হবে না, এখন ডিরেক্ট চলে যাব বাসায়। তো এখন একটু টানাটানি করবো। তো মানে এক্সপ্রেস ওটা আপনার ভাঙ্গা পর্যন্ত না যায়, যদি এটা আরো কিছুটা দূর যাইতো তাইলে ভালো হইতো, কারণ এত সুন্দর রাস্তা।
কারণ এত সুন্দর রাস্তায় সামান্য আপনার সত্তর আশি কিলোমিটার, এটা কেমন দেওয়া যায় না। রাস্তাটা আপনার মিনিমাম দেড়শো কিলোমিটার হইতো। দেড়শো কিলোমিটার বলতে এটা আপনার একবার কুয়াকাটা পর্যন্ত চলে যেত, তাইলে মনে করেন ব্যাপারটা জোস হইতো। তখন তো মনে করেন এমনিতে মনে করেন একটা গেঞ্জি পরে চলে যেতাম কুয়াকাটা, বাট ভাঙ্গা ফরিদপুর পর্যন্ত। এরপর যেই রাস্তা, এরপর তো সম্ভবত ওয়ান বাই ওয়ান লেন রাস্তা। আসলে মানে এই যে ট্রাকগুলা আর গাড়িগুলার যে অবস্থা, এত স্লোলি চালায়, মানে কি কইতাম, মানে অনেক বিরক্ত লাগে এবং ঝুঁকিপূর্ণ লাগে। কারণ দেখা যায় পিছনের গাড়িগুলা পারে না, একবারে ঢুকে যায় পিছন দিয়া, এক্সস্টের ভিতরে ঢুকে যায়। ওগুলা মনে করেন লুকিং গ্লাসে দেখলো ডর করে। থাক থাক একটা নির্দিষ্ট স্পিড বজায় রেখে থাক, মানে লুকিং গ্লাসে তাকাইলে মনে হইতেছে যে আজরাইল আইতাছে পিছন দিয়া, বুলেটের মতো নয়। এই গতির তারতম্য হয়ে গেল এখন। তো কথা আর করার দরকার নাই, বাসায় চলে যাই। আপনার আইসা পড়ছি পোস্তগোলা ব্রিজ পার করলাম ইতিমধ্যেই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এনার্জি বাইকার্স এই চ্যানেলটা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের ধন্যবাদ, আর যারা করেন নাই তারা খুবই জলদি সাবস্ক্রাইব করে নেন। আইসি আরেকটা মানে ধ্বজভাঙ্গা রাস্তা, এখন মানে পঞ্চবটিতে যাইতে হইব। আর এদিকে রাস্তার যে কন্ডিশন, রাস্তার কন্ডিশন বাদ দিলাম, যেই পরিমাণ ধুলাবালি, বাপরে বাপ। তার উপর আবার বৃষ্টি হয় না কয়দিন যাবত, আল্লাহই জানে যে কি অবস্থা হয় আমার। তো সেই কন্ডিশন আর নাই দেখাইলাম, এটা অন্য আরেকদিন দেখাবো না। ভিডিও এমনিতে অনেক বড়ই আছে, অনেক লম্বা হয়ে গেছে আমার মতন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।